আসসালামু আলাইকুম, নিয়ে চলে আসলাম অনেক অনেক লাক্সারি ফোর পিস ড্রেস। এগুলো ঈদের জন্য, নিজের জন্য, গিফটের জন্য নিতে পারেন। নিজের মধ্যে একদমই আপনার হচ্ছে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে থাকবে। এগুলো আমরা স্পেশালি ডিসকাউন্ট করে দিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস আছে এবং হচ্ছে সুপার হিট ডিজাইনের ড্রেসগুলো আছে। আর এই সব ড্রেসগুলো কিন্তু আপনারা কাপড় বিডিতে পাইবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে আপনি পরবর্তীতে আপনার সুবিধা মতো সময়ে ড্রেসগুলা অর্ডার করতে পারেন। ভিডিওগুলো দেখে দেখে অনলাইন আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেজ করতে পারবেন। অনেক সুন্দর একটা ড্রেস, এটা বিপুল ক্যাটালগের একটা মাস্টার কপি ড্রেস। কি সুন্দর একটা ডিজাইন, কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা সিভিট কালারের মধ্যে আছে, সিভিট বলে অনেকে, বাঙ্গি কালার বলে। নেকে খুব সুন্দর একটা প্যানেল করা আছে, এখানে সিকোয়েন্স করা আছে, জরি সুতা প্লাস এমব্রয়ডারি করা আছে ফুললি ফুল জামাতে। ফেব্রিক্সটা হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, টপ টু বটম একই প্যাটার্নে কাজটা করা আছে। নেক থেকে শুরু করে দামান পোর্শন খুব সুন্দর করে সেম প্যাটার্নে কাজটা করা আছে, একদম নিখুঁত ফিনিশিং কাজগুলো হবে। আর লোয়ার পোর্শনে খুব সুন্দর একটা প্যানেল করা আছে, প্যানেলের সিকোয়েন্স এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনার কাটওয়ার্ক করা থাকবে। ড্রেসগুলোর লং পাচ্ছেন হচ্ছে 45, বডি পাচ্ছেন 55 প্লাস, যে কোনো সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন। স্লিভসে একটা প্যানেল আছে, জাস্ট অনেক সুন্দর, সেম এস ক্যাটালগ বিপুলের গুলা জাস্ট প্যানেল থাকে স্লিভসে, খুব সুন্দর করে প্যানেলটা দেওয়া আছে, প্যানেলের সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে বিয়াস। সাথে হচ্ছে ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে সেম ম্যাচিং একটা কাপড়ের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টটা পাচ্ছেন হচ্ছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন পাচ্ছেন, খুব সুন্দর। আর ওড়নাটা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, দেখেন কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা আছে। জামাটা যেমন সুন্দর, ওড়নাটা তার থেকে অনেক বেশি সুন্দর। এই দেখেন অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে কাজগুলা করা আছে, কি যে সুন্দর, অনেক বড় এবং চওড়া ওড়না হবে, সেম ম্যাচিং পাচ্ছেন। এগুলা 1950 2050 টাকা সেল হয়, বর্তমান ঈদ বাজারে কিন্তু আরো বেশি প্রাইসে অনেক শোরুমে সেল করবে এবং সেল করতেছে। আপনাদেরকে আমরা এটা অফারে দিয়ে দিব অনলি 1590 টাকা। যারা গিফটের জন্য ড্রেস চাচ্ছেন রিজনেবল প্রাইসে এবং নিজের জন্য চাচ্ছেন ঈদের মধ্যে এই সুন্দর ড্রেসগুলো নিতে পারেন। এটার মধ্যে কালার হবে, কালারগুলো আমরা দেখাই দিব। কালার হবে এটার মধ্যে আপনার তিনটা। এটা আরেকটা সুন্দর কালার আছে, এই কালারটা দেখেন, এত সোবার একটা কালার, দেখেন টোটালি ইউনিক একটা কালার। আর কালেকশনটা কিন্তু ইউনিক কালেকশন, একদম বিপুলের একটা মাস্টার কপি ড্রেস পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইস, যেটা বলছিলাম 1950 টাকার ড্রেসগুলো পাচ্ছেন এখন অফার দামে মাত্র 1590 টাকা। এই দেখেন কি সুন্দর, দামান থেকে শুরু করে লোয়ার পোর্শনে ফুললি ফুল সেম প্যাটার্নে কাজটা করা থাকবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, ইনারটার ভিতরে দেওয়া আছে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। বিয়ার সুন্দর একটা ওড়না পাচ্ছেন, প্রত্যেকটা ওড়না কিন্তু বড় হবে, চওড়া হবে, অল ওভার ওড়নায় কিন্তু কাজগুলা করা থাকবে। আর এই প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন আপনার আমাদের শপে কাপড় বিডিতে, আপনাদের প্রত্যেকের পছন্দের সব কাপড় বিডিতে। অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে জানাই দিবেন সবাই কে কোথা থেকে দেখছেন এবং ড্রেসগুলো কেমন লাগছে ভিডিওগুলো। আমাদের প্রাইস কত? অনলি অফার প্রাইস, কারাকারি অফার, মাত্র 1590 টাকা। এটার মধ্যে আরো একটা সুন্দর কালার আছে, ব্ল্যাক কালার। ব্ল্যাকটা যারা পছন্দ করেন নিয়ে নেবেন। তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল, এগুলো স্টক লিমিটেড, আমরা অফার দিচ্ছি স্পেশালি। দেখেন সবাই ঈদের মধ্যে দাম বাড়ায়, আর আমরা হচ্ছে প্রত্যেকটা ড্রেস আরো প্রাইস কমায় আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি। সুন্দর কিন্তু স্লিভসে প্যানেল করা আছে, ব্ল্যাকটা একটু অন্যরকম সুন্দর, দেখেন কি সুন্দর করে কাজগুলো করা আছে। এটা হচ্ছে প্যান্ট, ভিতরে ইনার করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ব্ল্যাকের ওড়নাটা দেখেন, যে কালার কম্বিনেশন, যে সুতার কম্বিনেশন গুলো এত সুন্দর, দেখেন অল ওভার কি সুন্দর করে কাজগুলো করা আছে।
এই দেখেন কি সুন্দর, খুবই সুন্দর। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে হবে। আর চাইলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। আরেকটা সুন্দর ড্রেস দেখাই চিনন সিল্কের মধ্যে, এটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে আছে, অনেক সুন্দর, ফুললি ফুল অল ওভার কিন্তু কাজটা করা আছে। এটা এত ক্লাসি একটা ড্রেস, এটা খুব সিল্কি একটা ফেব্রিক্স থাকছে, একদম সিল্ক সিল্ক ভাব। নেকে দেখেন কি সুন্দর করে একটা প্যানেল করা আছে, প্যানেলে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে, আর ফুল জামাতে কিন্তু সিকোয়েন্সের ছোট ছোট করে কাজগুলা করা আছে। এবং নিচের পোর্শনটা দেখেন কি সুন্দর করে একটা প্যানেল করা আছে, নেকের সাথে ম্যাচ করে, খুব সুন্দর ক্লাসি একটা ড্রেস দেখেন। আর হচ্ছে আপনার বাকি পার্টগুলো আমি দেখিয়ে দিব। সাথে ইনার দেওয়া আছে, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে সফট সিল্ক কাপড়ের মধ্যে। আর স্লিভসে একটা প্যানেল হবে, এই দেখেন স্লিভসে খুব সুন্দর করে একটা প্যানেল দেওয়া আছে এটা। আর সাথে ওড়নাটা দেখিয়ে দিব আমি। ওড়না আছে প্যান্টের কাপড় সহ 4 পিস পাচ্ছেন এই ড্রেসগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স, ওড়নাগুলি কিন্তু বরাবরই অনেক বেশি সুন্দর। এটা দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকবে কত? এটাও কিন্তু 1950 টাকার ড্রেস, আমরা 1590 টাকা দিয়ে দিয়ে দিব এখন, 1590 টাকা। পছন্দ হলে দেরি করা যাবে না, এগুলো স্টক লিমিটেড, স্টক শেষ হলে আর রিস্টক হবে না, কারণ এগুলো অফারের ড্রেস, যে পরিমাণ আছে ততক্ষণ পর্যন্ত অফার চলবে আপনাদের। এটা দেখেন চিনন সিল্কের মধ্যে আরেকটা সুন্দর ড্রেস, দেখেন কি সুন্দর অল ওভার কাজ করা আছে। সিকোয়েন্সটা দেখেন ম্যাচিং সিকোয়েন্স, কালারটা খুব সুন্দর। নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, নেকের সাথে ম্যাচ করে কিন্তু লোয়ার পোর্শনে একটা প্যানেল করা আছে। এই দেখেন নেকের সাথে ম্যাচ করে খুব সুন্দর করে এখানে একটা প্যানেল করা আছে নিচের দিকে, আর সিকোয়েন্সটা কিন্তু ম্যাচিং সিকোয়েন্স করা আছে। আর এটা স্লিভসটা প্লেন থাকছে, শুধুমাত্র একটা আপনার প্যানেল থাকবে স্লিভসের মধ্যে। সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। জামাটা যেমন সুন্দর তার থেকে ওড়নাটা অনেক বেশি সুন্দর। দেখেন অল ওভার ওড়নায় কি পরিমাণ সুন্দর গর্জিয়াস কাজ করা আছে এটা। এগুলো সব অফার প্রাইসে দিয়ে দিব আমরা মাত্র 1590 টাকা। এটা উনত্রিশ ড্রেসে চলে যাব। প্রাইস কিন্তু একদমই অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 1590 টাকা। এগুলো আপনার মার্কেট প্রাইস 1950 টাকা আছে। আমি পরবর্তী কালেকশনে যাব, আরো সুন্দর সুন্দর কিন্তু অনেকগুলো কালেকশন আছে, আমরা প্রত্যেকটা কালেকশন দেখাই দিব। এটা দেখেন, এটার মধ্যে কালার আছে, এই ড্রেসটা অনেক বেশি সুন্দর এবং এটাও কিন্তু অফারে থাকছে। এগুলো আপনার একদম হোলসেল প্রাইস থেকে কম প্রাইসে পাচ্ছেন, একদম অফার আমরা দিয়ে দিচ্ছি এই ড্রেসগুলো স্পেশালি Kaporbd থেকে। খুব সুন্দর একটা ড্রেস দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, হোয়াইট গোল্ডের মধ্যে হবে ফেব্রিক্সটা। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে দামানটা, খুব সুন্দর করে দামানে কাজ করা আছে এবং স্লিভসে কিন্তু কাজ হবে ভিউয়ার্স। এটা খুব সুন্দর করে স্লিভসের পোর্শনে কাজ আছে, প্যানেল করা আছে, এমব্রয়ডারি করা আছে। এটাও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র কত? এটাও কিন্তু 1950 টাকার ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনারটা ভিতরে দেওয়া আছে। ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ক্লাসি ওড়না, অনেক সুন্দর পাচ্ছেন ওড়না, বড় ওড়না, সেম ফেব্রিক্সের পাচ্ছেন হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। ওড়নাগুলি যেমন বড় হবে তেমন চওড়া আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1590 টাকা। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে হবে, অথবা আমাদের শোরুমে এসে আপনারা চাইলে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আর একটা কালার, খুব সুন্দর কালার, একদম লাইট একটা ইয়েলো কালার বা লেমন কালার বলতে পারেন, এটা খুব সুন্দর। এটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, এই যে স্লিভসে প্যানেল আছে এবং জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে আপনার ইনার এবং ইনারটার ভিতরে দেওয়া আছে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, একদম ম্যাচিং। প্রাইস থাকবে অনলি অনলি 1590 টাকা, অফার প্রাইস, ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। এগুলো মার্কেট প্রাইস 1950 টাকা রেগুলার প্রাইস ছিল, বর্তমানে তো ঈদ বাজার আর প্রাইস আরো বেশি, বাট Kaporbd সবসময় আপনাদের কাছ থেকে রিজনেবল প্রাইস রাখে এবং এই ড্রেসগুলো কিন্তু অফারে নিয়ে আসছে। এবং আরো অনেক ড্রেস আছে যেগুলো আপনারা অফারে পাবেন, বিভিন্ন ভেরিয়েশন আছে, আপনারা আমাদের চ্যানেলগুলো ভিজিট করতে পারেন, পেজটা ভিজিট করতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, এই যে বড় ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি কত? প্রাইস থাকছে অনলি অনলি 1590 টাকা। এটাও কিন্তু নিতে পারেন। পরবর্তী কালেকশন যাবো আমরা। এবার এটা দেখানোর আগে আমরা এটা দেখাই। এটা একটা কালারে অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর ড্রেস। যেটা এটা হচ্ছে খুব সুন্দর একটা ড্রেস। এটা কালারটা হচ্ছে অনেকে ইটা কালার বলে, প্যাস্টেল অরেঞ্জ বলে, অথবা আপনার অরেঞ্জ টেরাকোটা বলে। খুব সুন্দর জরি সুতা দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল সিকোয়েন্স করা আছে, নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over কিন্তু একই প্যাটার্নে কাজটা করা আছে। এবং লোয়ার পোর্শন খুব সুন্দর করে একটা প্যানেল করা আছে, হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে প্যানেলটার মধ্যে, ফুললি ফুল। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। ড্রেসগুলো কিন্তু লং পাচ্ছেন 44, বডি থাকছে 55। এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, সেম ভাবে জামার সাথে ম্যাচ করে সুন্দর করে কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত? 1590 টাকা কিন্তু অফার প্রাইস থাকছে। এগুলো মার্কেট প্রাইস 1900 2000 টাকা সেল হয়। আরো দুইটা ড্রেস দেখাবো, এটার মধ্যে দুইটা কালার আছে এই ড্রেসের মধ্যে, খুব সুন্দর। এই যে কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। এই যে কাপড়গুলো হবে ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, একদম নিখুঁত ফিনিশিং কাজগুলো করা আছে, নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over. এটা হচ্ছে স্লিভসটা, খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে স্লিভস এটা কাজ হবে এটা। আর এগুলো কিন্তু সবগুলো সেম সাইজ পাচ্ছেন, লং হচ্ছে 44, বডি থাকছে 55। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সফট একটা সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন, ভিতরে ইনারটা দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু খুব সুন্দর করে কাজগুলো করা থাকছে, সেম ফেব্রিক্সের পাচ্ছেন আপনার, একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে আছে। লাস্ট ড্রেস দেখাবো আজকের ভিডিওর, এটা হচ্ছে লাস্ট ড্রেস, একটু কালারফুল, এটা ড্রাগন কালারটা আছে, মেরুনিস ড্রাগন যেটা, এটা কিন্তু অনেকের পছন্দের কালার, অনেক বেশি ডিমান্ডিং একটা কালার। যে কোনো ড্রেসের এই কালারটা সবসময় হিট থাকে এবং হচ্ছে আপনার ট্রেন্ডিং এ থাকে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনারগুলো ভিতরে অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ওড়নাগুলি সাইডে কাটওয়ার্ক করা আছে, জরি সুতার কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি অনলি 1590 টাকা। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। তাহলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেজ করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর চলে আসবেন Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। সবাই ভালো থাকবেন, Kaporbd সাথে থাকবেন।